হে এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আসসালামু আলাইকুম সবাই, বন্ধু মিলে যাচ্ছি গোসল করার জন্য। আর এটাই হচ্ছে সেই কাশেম বিল। উল্লাপাড়া যত মানুষ আছেন আপনারা, এখন বর্ষার মৌসুম। Guys, welcome to Udhunia.
বছর পরে
এই উধুনিয়া এরকম পরিপূর্ণ হয় নাই। যে রোদের ভিউ মারাত্মক। ভাই, জীবন রিস্ক। হে এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যাচ্ছি আমাদের এলাকার একটা পর্যটন জায়গায়, যেখানে শুনলাম পানি আসছে, তাই আমরা দুই বন্ধু মিলে যাচ্ছি গোসল করার জন্য। তো আমার এই ব্লগে আপনারা দেখতে পারবেন আমরা কি কি করি এবং আজকের এনজয়টা অনেক সুন্দর উপভোগ করতে পারবেন। তো এখন আমরা আছি বর্তমানে কাশেম বিল। আপনারা জানেন এই কাশেম বিল অনেক জনপ্রিয় জায়গা, পানি আসলে অনেক পর্যটন থাকে। তো আমরা এখন আমাদের এলাকায় কাশেম বিলে আছি। আর এটাই হচ্ছে সেই কাশেম বিল, যেখানে মানুষ বর্ষার সময়, বর্ষার মৌসুমে অনেক মানুষ এসে থাকে, এসে গোসল করে, এনজয় করে। তো এই যে বটতলা, সবাই বিশ্রাম নেয়। কাশেম বিলের সৌন্দর্য অসাধারণ, চারিদিকে সবুজ, আকাশের ভিউটা আজকে অনেক সুন্দর। দীর্ঘ অনেকদিন বৃষ্টির কারণে আমরা ঘুরতে পারি নাই, তাই আজকে বের হয়েছি ঘোরার জন্য। এই যে বন্ধুকে ফোন দিছিলাম আসতে, তো আমরা দুজন যাচ্ছি গোসল করার জন্য। তো এখন আমরা বর্তমানে আছি বড়বাঙ্গাসী ইউনিয়নে, বড়বাঙ্গাসী গ্রামে। তো এই যে মাদ্রাসা মোড়, এই মাদ্রাসা মোড় দিয়ে যেতে হয় উধুনিয়া। উল্লাপাড়া যত মানুষ আছেন আপনারা আমার ভিডিও দেখলে চলে আসবেন এই আমাদের উধুনিয়াতে, যেখানে উধুনিয়ার সবচেয়ে সৌন্দর্য। এখন বর্ষার মৌসুম, আর এই বর্ষার মৌসুমে আপনারা দেখতে পারবেন উল্লাপাড়া উধুনিয়ার সৌন্দর্যের ভিউ। তো আমরা এখন যাচ্ছি দুই বন্ধু মিলে, আজকে আপনাদেরকে দেখাবো। Guys, welcome to Udhunia. তো আপনারা জানেন উল্লাপাড়াবাসী যারা উধুনিয়া এসেছেন, এই উধুনিয়ার সৌন্দর্য, আর উধুনিয়ার সৌন্দর্য সবচেয়ে বেশি থাকে এই বর্ষার মৌসুমে। তো আমরা এখন উধুনিয়াতে ঢুকে পড়েছি।
তো আমরা দুই বন্ধু মিলে আজকে এই উধুনিয়াতে গোসল করার উদ্দেশ্যে আসছি। তো গোসল করব, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তা কিছু বলো, উধুনিয়াতে এসে কিরকম লাগতেছে?
উধুনি আসলে কেমন জানি প্রাকৃতিতে মনটাই ভরে যায়, কারণ এই বর্ষার মৌসুমে দৃশ্যটা অনেক সুন্দর থাকে।
হ্যাঁ,
আমরা এসে দেখি কিছু ছোট ভাই ব্রাদার তারা গোসল করতেছিল, তাই তাদের গোসল দেখতে দেখতে আমাদের আর ভালো লাগতেছিল না, তাই আমরা গোসল করার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম।
এই সেই উধুনিয়া যেখানে সবাই ঘুরতে আসে। তো দুপুর টাইম যেহেতু, তাই আমরা গোসল করার জন্য আসছি, আমাদের পাশের এলাকা এটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই উধুনিয়ার সৌন্দর্য পরিপূর্ণ ফুটে ওঠে নাই, কারণ আর কিছুদিন পরে এই বর্ষা যখন বেশি হবে তো উধুনিয়ার সৌন্দর্য আরো বেশি ফুটে উঠবে। তো আমি এখন গোসল করব, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন আর ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। অনেক ভয়, তারপরে লাফ দিচ্ছি গাইস।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, হবে হবে।
ভাই চোখ বুঝে লাভ দিছে, চোখ বুঝে।
বছরে প্রথম গোসল করতে আসি, এখন কি করার, আর একবার লাফ দেবো দেখেন।
বছর পরে
এই উধুনিয়া,
এই উধুনিয়া।
আমি। আপনাদের জন্য আমি কত কষ্ট করে ভিডিও করতেছি। পানি সেরকম পরিপূর্ণ হয় নাই, আর কিছুদিন পরে বর্ষা বেশি হবে, তখন বেশি সৌন্দর্য হবে, মানুষও বেশি আসবে। আজকের আকাশের ওয়েদার অনেক সুন্দর ভাই, কিছু আজকে যে রোদের ভিউ মারাত্মক। আমরা সবাই আসছি এবং অনেক মানুষই আসছে, অনেক ভাই ব্রাদার আসছে গোসল করার জন্য। তো একটু পরে গোসল টোসল করে চলে যাব, আর কিছুক্ষণ গোসল করব তারপরে চলে যাব। এই সেই উধুনিয়ার ভিউ। ভিডিও ভাই, জীবন রিস্ক।
দেয়া যাবে নি সবাই।
সো অনেকক্ষণ গোসল করে আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো বাড়িতে যাওয়ার সময় দেখতে পেলাম যে জলডাঙ্গা কফি হাউস থেকে অনেকজন লাফালাফি করতেছিল, তাই আর মন মানলো না, তাই আমি আর লাফালাফি করার জন্য তাদের কাছে যাচ্ছিলাম।
এরা গোসল করতেছে, তাই আমরা চলে আসলাম এখানে। বড় ব্রিজে গোসল করলাম, তারপর এখন আবার এখানে আসলাম
তো তাদের সাথে একটু গোসল করে বাড়ির দিকে রওনা দিব। আমার জাম্প দেখে ছোট ভাইও তার ইচ্ছা জাগলো জাম্প করার জন্য। তার জাম্প করতে গিয়ে আমার গায়ের উপর পড়া নিছিল।
ভাই, খুব কষ্ট ওটা। তো আজকের ভিডিও এই পর্যন্ত থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।